আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্টক গার্মেন্টস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের বনভোজন 2025 অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত এক্সিকিউটিভ কমিটির সদস্যবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন, আমরা সদস্য 1100 মতো সংগ্রহ করেছি, সবাই উপস্থিত হয়েছেন বলে আমার মনে হচ্ছে। সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। বিষয় হইল, অনেকে অনেক কথা বলছেন, অনেক কিভাবে সংগঠন পরিচালিত করতে হবে। আমার একটু ব্যতিক্রম ধর্মী একটু বক্তব্য থাকবে আমার জীবন নিয়ে। দেখা গেছে যে এক একজনের এক একটা লক্ষ্য থাকে, এক লক্ষ্য নিয়ে আগায়, ব্যবসায়িক লক্ষ্য, কেউ চাকরির লক্ষ্য। তো আমার জীবনের প্রথম থেকেই আমার একটা ইচ্ছা ছিল, আমরা ব্যবসায়ী ফ্যামিলির সন্তান, সেই হিসাবে ছোট থেকেই আমার একটা ইচ্ছা ছিল যে আমরা ব্যবসা করব, ব্যবসায়ী হব। দেখা গেছে এই ব্যবসার বয়স প্রায় 28-30 বছর। তো অনেকেই আমার জীবন সম্বন্ধে হয়তো বা জানেন না, আমি 1996-97 সন থেকে ব্যবসা শুরু করছি। এখন দেখা যায় একটা মানুষ আগের দিন ব্যবসাতে নামলে পরের দিন ব্যবসা করতে পারে। যে আজকে আসলো ব্যবসাতে, তার ভাই ব্যবসাতে নামাই দিল, পরের দিন দেয় 1 লাখ টাকা কামাই করে বাসা চলে গেল। কিন্তু এই ব্যবসাটা দাঁড় করাইতে যাইয়া যারা পরিশ্রম করছে, অনেক লোক আজকে নাই, আমি ওদেরকে চিনি, অনেক শত শত লোক আছে মারা গেছে, ওদেরকে আপনারা কেউ চিনেন না, আমি ওদেরকে চিনি, নাম বললে অনেক সময় লাগবে। আমার ইতিহাস হইল 1997-98 সাল থেকে ব্যবসা শুরু করার পরও প্রথম আমার একটা অফিস ছিল ফার্মগেট, ওইখানে 2 বছর পর্যন্ত চেষ্টা করলাম, ব্যবসা করতে ব্যর্থ হইলাম। পরে আসলাম মহাখালী একটা অফিস ছিল, ওইখানে এসে কিছুটা দাঁড়া করাইলাম ব্যবসা। এরপরে একেবারেই উত্তরা চলে আসলাম। আমি মাইশা ফ্যাশন সৃষ্টির সময় একটা ফাঁকা জায়গার মধ্যে একটা কচু ক্ষেত ছিল, কচু ক্ষেত কাইটা শেড করে ব্যবসা শুরু করলাম। দেখা আপনারা কেউ কিছু মনে করেন না, ব্যক্তিগত জীবন বলতেছি, কষ্টের জীবন, কারণ অনেকে সহজে পাওয়া যায় অনেক কিছু, অনেকে কষ্ট করে পায়। এরপর ওইখানে যখন আমরা প্রতিষ্ঠান করলাম, আমরা 4 জন পার্টনার ছিলাম। দেখা গেল যে ব্যবসা করতে যাই যখন আমরা আমাদের টাকা আছে, মাল কিনছি, মাল বিক্রি করতে পারি না। কেন মাল বিক্রি হয় না? টাকা নাই। টাকা না থাকলে মাল নিতেও পারে না। দেখা যায় 1000 মাল কিনছি, কয় 200 মাল দেন। আমি 200 মাল কীভাবে দিব? না কয় 200 দেন। পরে চিন্তা করলাম যে আপনি কতগুলি বিক্রি করতে পারবেন? কয় যদি আপনি দেন সবাই বিক্রি করতে পারবেন, আমি যদি আপনাকে যদি বাকি দেই তখন সব দেন। দেখা গেল আমি একটা চিন্তা করলাম যে আমি মালগুলি ঘরে না রেখে যদি ওনারে সুযোগ দেই বাকি, উনি যদি মালটা বিক্রি করে আমাকে টাকা দেয়, তবে কি হইলো, মালটা দ্রুত এক্সপোর্ট হলো, দ্রুত টাকাটা চলে আসলো, উনিও কিছু ব্যবসা করলো, আমার মালটা খুব দ্রুত বিক্রি হয়ে গেল।
এই সিস্টেমটা আমি নিজের থেকে, নিজের আইডিয়া থেকে এই দেশে ব্যবসা যখন আমি উত্তর অফিস তখন চালু করি, তখন এই সিস্টেমটা আমি চালু করছি। দেখা গেছে একজন লোক 1000 মাল নিব, টাকা 200 আছে, আমি ঠিক আছে তুমি বিক্রি করে টাকা দাও ইনশাল্লাহ। পর দেখা গেছে এমন হয়েছে যারা মাল নিছে 1000, 2000, 3000, এরপর 10,000, 20,000, 30,000 পিসও মাল আমরা কিনলে এক পার্টিকে দিয়ে দিছি। এইভাবে ব্যবসা করতে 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 আগাইলাম। এখন আগে একসময় দেখা যেত যে যারা মিডিয়া করতো ওদেরকে টাকা দিত না, দেখা যাচ্ছে 1 টাকা 2 টাকা দিতে ওদের কষ্ট হইতো। পরে আমি সবাই বললাম যে আমার কাছে আসেন, আমাকে যখন মাল দিবেন আমি আপনার নিজ পাওনাটা আপনাকে দিয়ে দিব। দেখুন আমি যখন দেওয়া শুরু করলাম সবাই দেখা গেছে যে না, মাইশা ফ্যাশন আলমগীর টাকা দেয়, আমি যদি টাকাটা দেই আমাকে তো মাল দিবে না। এই মিডিয়ার টাকা পাওয়া দেখা এইখান থেকেই চালু হইলো যে হ্যাঁ, পরবর্তী সময় দেখা গেছে সবাই মিডিয়ার টাকা দেয়, প্রাপ্যটা দেয়। আমি যে বাকি দিচ্ছি, বাকি বিক্রি করি না, দেখা গেছে একটা লোক এমনও গেছে আমার কাছ থেকে 30,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। এখন এমন লোক আছে সে অন্তত 30 কোটি টাকার মালিক। এরকম লোক আমি অন্তত 100 রুপিয়া দেখাইতে পারবো। আবার দেখা গেছে যে অনেক লোক আছে যে অনেক দেশে মাল, দেশ আছে অমুক দেশে মাল বিক্রি করা যায় কিন্তু তার টাকা নাই, আমি টাকা সাপোর্ট দিয়ে গেছি। এই সিস্টেমটা কিন্তু আমি চালু করার পরে এই বাকি জিনিসটা এখন একেবারে রেওয়াজ হয়ে গেছে। সবাই এখন বাকি দেয়, এখন আর ভয় পায় না। আগে কিন্তু 1 লাখ টাকা মাল দিলে ভয় পাইতো, এখন দেখা যাচ্ছে একজনে 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকার মাল দিলেও কেউ ভয় পায় না। বিষয়টা হইলো আমরা অনেক কষ্ট করে এই জায়গায় আসছি ইনশাল্লাহ। এই সমিতির ব্যাপারে কথা বলতে গেলে 18-19 বছর আগে আমার মনে আছে এই সমিতিটা একটা কমিটি করছিল, কমিটি তারা দাঁড়া করাইতে পারে নাই। তখন বিভিন্ন জন আমার কাছে যায় বিভিন্নভাবে 20,000, 30,000, 50,000 টাকা আনতো। আমারে বলছে যে আপনি সভাপতি হন, সেক্রেটারি হন, আপনি থাকলে আমরা সমিতি চালাইতে পারবো। আমি বলছি না, টাকা লাগে টাকা নিয়ে যান, আমি সমিতিতে থাকতে পারবো না। এইভাবে 1 2 3 4 পর্যন্ত এইভাবে সমিতি হয়েছে, কিন্তু কেউ দাঁড়া করাইতে পারলো না। এক পর্যায়ে দেখলাম যে না, দেখি আমি চেষ্টা করে দেখি, যেহেতু অনেকবার হয়েছে করতে পারে না। এরপর হঠাৎ করে বছর দেড়েক আগে দেখা গেল যে তার সমিতি করবো, এই নিয়তে আমরা বসলাম। বসার পর টার্গেটটা ছিল যে আমাদেরকে ইনকাম ট্যাক্স ডিস্টার্ব করতেছে। তখন আমার দিদার ভাই ছিল, দিদার ভাই আমাদেরকে ডাকলো, কল করলো যে আমরা চলেন একটা সমিতি করি। তো সমিতি করতে যায় টাকা পাবো কোথায়? তো ঠিক আছে, আমি বলছি যে ঠিক আছে টাকা হবে, আপনার টাকার ব্যবস্থা করা যাবে, আপনারা করেন। ওই বসা থেকে আমরা 7-8 জন লোক ছিলাম মিটিংয়ের মধ্যে, 7-8 জন লোক 30-40 লক্ষ টাকা আমরা ডোনেট ঘোষণা করলাম। এরপরে আমরা একটা মিটিং ডাকলাম, কল করলাম, করতে যাই দেখা গেছে যে আমরা 80 লক্ষ টাকা কালেকশন করতে পারছিলাম, 80 লক্ষ টাকা। কিন্তু এরপরও আমরা 80 লক্ষ টাকা কালেকশন করার পরও আমরা সমিতিটা দাঁড় করাইতে পারে নাই। দেখা গেছে লাস্টে আর কেউ মিটিং ডাকলে আসে, কেউ আসে না, এটারে কেউ গুরুত্ব দিচ্ছে না। আমরা এক হতাশ হয়ে গেলাম যে মনে হয় আর হবে না। আবার তখন একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করার পরে আবার চিন্তা করলাম না না এটা দেখি আবার অন্য ওয়েতে আমরা আগাইতে পারি কিনা। অন্য ওয়ে বলতে আমরা এটা বুঝাইতে চাইতেছি যে সমিতি করি, টাকা দেয়, কিছু লোকে দেয়, কিছু দেয় না। আবার টাকা দেয়, কমিটি করি, কমিটি লোক মিটিংয়ে ডাকলে এরাও আসে না। যেমন আমাদের আজকে 21 জন মধ্যে আমাদের কমিটির মধ্যে 5-7 জন লোক উপস্থিত হয়েছে। দেখা গেছে কমিটি সদস্য হওয়ার জন্য, ধরেন সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য খুব গুরুত্ব দেয়। যখন আমরা করি তখন ওরা মিটিংয়ের মধ্যে উপস্থিত থাকে না, ডাকলেও আসে না, বৈশা থাকে, অফিসে বসে থাকে। আমরা ডাকি আসো, ভাই আমি ব্যস্ত, প্রাণ পাইতেছিলাম না, যে কাজ করতেছি প্রাণ পাইতেছিলাম না, এইভাবে তো চলতে পারে না। এরপর দেখা গেল যে টাকা হয়, টাকা দেয়, কিন্তু আমার সমিতি দাঁড় করাতে পারতেছিলাম না। কিছুদিন আগে আমরা একটা সিদ্ধান্ত, আমাদের সভাপতি সাহেব আমাকে বলল যে আমাদের তো সমিতি তো ঠিক মতো হচ্ছে না, আমরা একটা পিকনিকের ব্যবস্থা করি। আমি ওনার বললাম যে চমৎকার আইডিয়া, দেখি এই শেষ, যদি আমরা সফল হই হব, যদি ব্যর্থ হই এটাই হয়তো আমাদের শেষ সমিতি, হয়তো আমরা আর আগাবো না। ওনার কথা মতো আমাদের রাসেল ভাই একটা কল করলো, তখন বললো যে সমিতি কোথায় করব। তো বললাম যে সময় কম, সামনে রোজা, এই সময়ের মধ্যে কি আমরা সমিতি করতে পারবো কিনা, পিকনিক করতে পারবো কিনা। এরপরে এক পর্যায়ে বললো যে আমরা টাকা পাবো কিনা। পরে আমরা 7-8 জন ছিলাম, আমি সভাপতি সাহেব, আমি বললাম যে ঠিক আছে, দেখি কিছু পুরস্কারের ঘোষণা এখান থেকে কালেকশন করা যায় কিনা। এখানে যারা ছিল উনি বললো ঠিক আছে একটা মোটরসাইকেল আমরা দিব। তো উনি 50% আমি 50%। আরেকজনে ফোন দিলাম, ও বললো আমাদেরকে আমি একটা টিভি দিব। আরেকজন বললো 1 লক্ষ টাকা দিবে। তো সব মিলে দিলে মোটামুটি বুঝলাম যে না, যেহেতু টিভি হয়ে গেছে, আমাদের মোটরসাইকেল হয়ে গেছে, ডাবল ডোর ফ্রিজ হয়ে গেছে, এখন ছোটোখাটো ছোটোখাটো পুরস্কারগুলো আমরা কিনতে পারবো। আমরা 30টা পুরস্কারটা ঘোষণা করলাম, প্রথম 30টা ঘোষণা করলাম। তো আমি চিন্তা করলাম যে পুরস্কার কিনবো টাকা দিলে, এই না করে আমি নিজেই নিজের পকেটে টাকা দিয়ে কিনলাম। কিনা যখন হাইলাইট করলাম, আমরা সত্যিকার অর্থে বলতে কি আমরা এতদিন মানুষকে বুঝাইতে পারি নাই, ওদের ভাষা আমরা বুঝি নাই যে আমাদের কি করার দরকার ছিল। আমরা ভাষা বুঝতে ব্যর্থ হয়েছিলাম। এই যে আপনাদেরকে আমরা দায়ী করবো না, আমরা যারা সিনিয়র ছিলাম আমাদের দোষের কারণেই, আমাদের কারণেই আমরা আসলে দাঁড়াই করতে পারি নাই। পরে আমরা দেখলাম যে না, এই অনেকে বলে যে এই সমিতির মধ্যে সব শ্রেণীর লোক নেওয়া যাবে না, মিডিয়া নেওয়া যাবে না, এই না সেই না। পরে আমরা সিদ্ধান্ত নিলাম না, সকল শ্রেণীর লোক আমরা এই সমিতির মধ্যে নেব। এর মধ্যে চাঁদার হার নির্ধারণ করলাম 1000 টাকা থেকে সর্বোচ্চ যে যা দেয়। দেখা গেছে যে 1000 টাকা তো আর মানুষ দিতে পারে না, লজ্জা পায়। যারা একটু বড় পার্টি, দেখা গেছে কেউ 5000, 10,000, 20,000, 1 লাখ টাকা আমাদের ডোনেট করছে। তো সব মিলায়া এই যে আজকে 1100 কাছাকাছি লোক হয়েছে, কিন্তু আমাদের নির্ধারিত টাইম ছিল 18 তারিখ শেষ সময়। 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত আমরা যদি রেজিস্ট্রেশন করতাম আরও 1100 লোক হইতো। দুঃখের বিষয়, যাদেরকে আমরা নিতে পারি নাই, আমি বিশেষ করে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমরা সবাইকে নিতে পারি নাই। আমি যারা আজকে আসতে পারেন নাই, আমরা নিতে পারি নাই, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। ইনশাল্লাহ যদি আমরা হায়াতে বাঁচি, আল্লাহ বাঁচায়, আগামী বছর যত একটা ভালো সময় নিয়ে, 1-1.5 মাস সময় নিয়ে যত লোক আসতে চায় সবাইকে নিয়ে আমরা আরো এর চেয়ে 3 গুণ লোক নিয়ে আমরা একটা পিকনিক করব, এই চিন্তা ভাবনা আমাদের আছে। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো যে সবাই বলতেছে যে গোপনে কমিটি করে 3 জন 4 জন, বিষয়টা হলো আমরা গোপনে করি না, আমরা মানুষকে ডাকি, মানুষ আসে না। আমাদের এখন এইবার চিন্তা ভাবনা করছি না, কমিটি আমরা যারা আছি, সভাপতি, সেক্রেটারি, এক্সিকিউটিভ কমিটি যারা আছে, এইটা আমরা না থাইকে আমরা এটা একটা নির্বাচনের দিকে যাব। নির্বাচনে যাইতে হইলে তো আমাদের কিছু জিনিস লাগবে, যেমন আমরা যদি সদস্য সংগ্রহ না করি, টাকা না হয়, আমরা আমাদের একটা অফিস দরকার। অফিসটা পরিচালনা করতে হইলে 3 থেকে 4 লক্ষ 5 লক্ষ টাকা লাগবে মাসে। দেখা গেছে যে এই 5 লক্ষ টাকার জন্য 500, 1000, 2000 কোটি টাকা দেয়, আর যদি 2000 সংগ্রহ করতে পারি অন্তত 10-12 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা মাসে উঠতে পারে। আমাদের যদি আমরা 5 লক্ষ টাকা প্রতি মাসে খরচ হয়, আরো 8-10 লক্ষ টাকা যদি থাকে, দেখা গেছে যে অনেক ব্যবসায়ী আছে, ব্যবসা করতে করতে একসময় বৃদ্ধ হয়ে যায়, তার সন্তানরা লেখাপড়া করাইতে পারে না। আমার জানা মতে আমি দেখছি মিডিয়া কইরা তার ছেলে ম্যাজিস্ট্রেট আমার কাছে টাকা গেছে যে ভাই 500 টাকা দেন, আমার ছেলে ভর্তি করামু। তো দেখা গেছে আরেকটা লোকাই করছে আমার ছেলে ইউনিভার্সিটিতে, কোন ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে, তার ম্যাজিস্ট্রেট আজকে 200-300 টাকা। আমি নাম বলবো না, অনেক আছে, অনেক লোক আছে যে যারা গরিব মানুষের সন্তান, তার লেখাপড়া এখনো আছে। আমার এখানে উপস্থিত আছে, আমি দেখছি যে তার সন্তানের লেখাপড়া করতে যে আমাদের পার্টনার পাবে ভাই, তার 4 বছর টাকা দিয়া সে লেখাপড়া করেছে, সে একটা এখন ভালো চাকরি করে, ভালো চলতে পারে। আমরা এক জায়গায় বসলে, যারা ব্যবসা করি, এক জায়গায় বসলে 1-2 হাজার টাকা নষ্ট হয়ে যায়। আমরা যদি 1-2 হাজার টাকা প্রতি মাসে আমাদের এই খাতে ব্যয় করি, আমাদের মনে হয় খুব একটা ক্ষতি হবে না। এইটা যদি আমরা করতে পারি, যে সমিতিটা শক্ত করতে পারি, দেখা গেছে যে বিভিন্ন লাভ হবে, লাভ ওনার সমস্ত বক্তারে বইলা গেছে, ব্যাট ট্যাক্স ঐক্য এগুলো সবই বইলা গেছে, এগুলো আমার বলার কিছু নাই। এরপরও আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি টাকা যখন উঠাইতেছিল তখন বসা ছিলাম, এক পর্যায়ে শুনলাম 13 নম্বর সেক্টর মারামারি লাগছে, কি নিয়ে জানি না। শাহিন ভাই নেতৃত্ব একটা দল গেল, দল যাওয়ার পরে আড়াই ঘন্টা বৈশা একটা সমস্যার সমাধান বললো যে শাহিন ভাই এসে বলতেছে আল্লাহর রহমত ছিল, যদি আমরা আজকে না যাইতাম এটা অনেক দুর্ঘটনা ঘটে যেত, মারাত্মক দুর্ঘটনা ঘটতো, দুই পক্ষ একেবারে মারামারি, ঘর বাড়ি ভেঙ্গা ভেঙ্গে ফেলাইছে। ওই মুহূর্তে ওনারা গেছে, গিয়ে সমাধান করছে, ইনশাল্লাহ আজকে পর্যন্ত এটা সমাধান। কিন্তু যাদেরকে সমাধান বলা হয়েছে উনি আমাদেরকে খুশি হয়ে 70,000 টাকা দিয়েছে যে আমাদের ভালো একটু উপকার করলেন, আমার এইসব আমরা যদি না গায়ে আসতেন আমাদের অনেক ক্ষতি হয়ে যেত। আমাদের টার্গেট, আমরা সমবায় সমিতির মাধ্যমে থাকলে যারা থাকবেন তাদের সমস্যা আমরা দেখব। কারণ হলো দেখা গেছে ব্যাটের এক লোক একবার রাজুরে খুব ডিস্টার্ব করতেছিল, ওই সমস্ত লোক যাই আমরা যখন ধরলাম ব্যাটের লোক পিছিয়ে দা পালাই চলে গেল, এরপর থেকে আর কোনো ডিস্টার্ব নাই। তো আমরা যদি 100 লোকে যদি এই উপকার করতে পারি, যদি আমরা 3-4 হাজার লোক একত্রিত হইতে পারি, আমাদের দ্বারা সমস্ত কিছুই করা সম্ভব। আমার অনুরোধ থাকবো 1000, 2000, 500 টাকা অনেক কিছু না, যে যেইভাবে পারেন, দেখা যাচ্ছে কেউ 500 পারেন দেন, 1000 পারেন দেন, 2000 পারেন দেন, 5000 পারেন দেন, সমিতিতে থাকেন। যারা সমিতির সদস্য হবেন তারাই ভোটার হবেন, তারাই একমাত্র ভোটার হবেন, এছাড়া অন্য কোনো লোক ভোটার হইতে পারবো না। ভোটার হওয়ার জন্য এবং হওয়ার জন্য আমাদের যদি আপনারা প্রতি মাসে 500 1000 টাকা ভোটার হইতে পারবেন। আমাদের ইচ্ছা যে আমরা একটা সমিতি অফিস নিব, অফিস নেওয়ার পরে পূর্ণাঙ্গ একটা কমিটি করব। এটা হয়তো 6 মাস বা 1 বছর পর চলার পরে আমরা একটা নির্বাচনের দিকে যাব, একটা টোটালি একটা নির্বাচন দিয়া যে নির্বাচিত হয়ে আসতে পারে, এই সিস্টেমই যতদিন সারা জীবন এই সিস্টেমে চলতে থাকবো। এইভাবে আমাদের পরিকল্পনা নিয়ে আমরা আগাইতেছি। কথা হইলো যদি আপনি আজকে ভোটার না হন, আপনি ভোট দিবেন কিভাবে? আপনি আপনার প্রতিনিধি কিভাবে নির্ধারণ করবেন? দেখা গেছে যে সমস্ত লোক যদি দেখা যায় একটা ইলেকশনের মধ্যে 5% ভোট কালেকশন হইলে যে ধরনের আমেজ থাকে, 80% এক না, 80% লোক যদি আসে একটা কিছুর মধ্যে আনন্দ পাওয়া যায়। আমার একটা অনুরোধ থাকবো সবাইকে, সবাই আজকে সদস্য হয়ে যাইবেন, যারা আজকে সদস্য হইবেন তারাই ভোটার হইবেন, তাদেরকে আমরা ভোটার করব। আর আমরা বৈশাখ সমিতির কমিটি যারা আছে বৈশা আমরা খুব শীঘ্রই একটা নির্বাচনের ব্যবস্থা করব। দেখা যায় নির্বাচন ছাড়া, প্রতিযোগিতা ছাড়া কোনো কিছু সুন্দর হয় না। আর দেখা যায় আমি সভাপতি হইলাম, মনে করবো যে ও সভাপতি হয়ে বসে রয়েছে, ও তো কোনো যোগ্যতাই নাই, ঠিক আছে আমার সব যোগ্যতা নেই, আমি থাকবো না। সেক্রেটারি যে আছে যোগ্যতা নেই, চলে যাবো। আবার দেখা যায় যে ভালো কাজ করবো, নেক্সট আবার আসবে। আমার মূল লক্ষ্য হইল আমাদের যে আমরা যদি নির্বাচনটা সঠিকভাবে করে আনতে পারি, প্রতি বছরই একটা প্রতিযোগিতা থাকবে, লোকজন আসবে, তো নতুন নতুন নেতৃত্ব আসবে। আমাদের বয়স হয়ে গেছে, সভাপতি সাহেবের বয়স হয়ে গেছে, হয়তো আমরা বেশি দিন এই পথ ধরে রাখতে আমরা খুব একটা আগ্রহী না, দুজনে আলোচনা করছি। নির্বাচন আসলে আমরা নতুন নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের খুব ইচ্ছা যে আসেন আপনারা সবাই পরিচালনা করেন। আর একটা বিশেষ অনুরোধ আমার, সবাই ভোটার হন, সদস্য হন। সদস্য হইলে খুব দ্রুতই ঈদের পর পরই আমরা একটা অফিস নিয়ে নিব। অফিস নিলে অফিসের মাধ্যমে দেখা গেছে একটা লোক সমস্যায় পড়লো, মারামারি লাগছে, ফ্যাক্টরি টাকা দেয় না, আমরা তখন যাই সমস্ত লোক যদি আমরা ঐক্যবদ্ধভাবে বিজিএমইতে কমপ্লেন করতে পারি, বিজিএম আমরা বলি যে আমাদের ওই ফ্যাক্টরি টাকা নিচ্ছে, টাকা দেয় না, কিন্তু দিতে বাধ্য। আর ব্যবসাটা আমি যখন শুরু করি তখন টি শার্ট ছিল, basic T shirt, basic polo shirt, basic pant, তিনটা জিনিস ছিল। এখন দেখা যায় অনেক ফ্যান্সি ফ্যান্সি আইটেম হয়, মালিকরা আগে ছিল অর্ডার 2000 3000, এখন একটা অর্ডার থেকে 1 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ। এই মাল কিন্তু ওরা বিক্রি করতে পারে না, কিন্তু আমাদেরকে বিক্রি করতে হয়। আমি এক ফ্যাক্টরি মালিককে জিজ্ঞাসা করছিলাম যে আমাদেরকে যে আপনারা অপমূল্যায়ন করেন, আপনার এই মালগুলি আপনি বিক্রি করেন তো পৃথিবী কোন দেশে বিক্রি করতে পারবেন? পরে কয় না, আমরা তো পারবো না, আমাদেরকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করেন। তবে আমার মনে হয় আপনারা যতটুকু ফ্যাক্টরি মালিকদেরকে অপমূল্যায়ন করতেছেন, যে আমাদের করতেছে, এখন কিন্তু এই জিনিসটা নাই, আগের চেয়ে পরিবর্তন হয়েছে। এখন কিন্তু আপনি দেখেন একটা মালিকরা গেলে সম্মান করে, একটা চা খাইতে দেয়, লাঞ্চ করতে দেয়। আগে কিন্তু গেটে খাড়া করার 2 ঘন্টা, এখন দেখছে যে না, আমাদের দ্বারা ওদের উপকৃত হয়, আমরা ওদের মাল বিক্রি করে রেমিটেন্স আনতেছি। এমন কোনো ফ্যাক্টরি নাই প্রতি মাসে যায় স্টক না খায় কম বেশ, এগুলো ওরা বিক্রি করতে পারে না। আমি কিছুদিন আগে একটা ফ্যাক্টরিতে মাল আনছি, 60 লক্ষ পিস স্টক খাইছি। 60 লক্ষতে আমি 30 লক্ষ কিনছি, আর সারা দেশের মানুষ 30 লক্ষ কিনছে। ওই মাল যদি আমরা না আনতাম ওই ফ্যাক্টরি বন্ধ হয়ে যেত। যাক পরে উনি মাল বিক্রি করে আবার ফ্যাক্টরি দাঁড়া করাইতে পারছে। আমার অনুরোধ, আমাদের সমিতিটা দাঁড়া করাইতে চাইলে দল মত নির্বিশেষে, আমাদের কোনো দল নাই, কিচ্ছু নাই, আমরা সবাই ভাই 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 হিসাবে আমরা সবাই একত্রিত এক মঞ্চে থাইকে আমরা সমিতির পরিচালনা করব। মানে উমুক ভালো উমুক খারাপ উমুক ভালো না, এগুলো আমাদের এসব কাটা সরাসরি থেকে আমাদের মনে হয় বেরিয়ে আসা উচিত। আর সবচেয়ে বড় যেটা আমরা অনুরোধ, সদস্য হন। আমরা 1100 লোক, এইমাত্র শুনলাম যে 200 লোক সদস্য হয়েছে। 1100-তে 200 হইলে তো হবে না। আমরা অন্তত পক্ষে 50% আশা করতেছি যে 50% লোক সদস্য হন। আমরা এরপরে প্রত্যেকে বাড়ি বাড়ি যাবো, প্রত্যেকে অফিসে যাবো, যাই সদস্য করবো। ঈদের পর পরেই আমরা ইনশাল্লাহ একটা অফিস নিব, অফিস নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করব। পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে আমরা খুব শর্ট টাইমে একটা নির্বাচন দিয়ে আমরা চলে যাব। আর এই বলে অনেক কথাই বললাম। আর এই অনুষ্ঠানটা পরিচালনা করতে যাই দেখা গেছে যে আগে যেইভাবে ফোন দিলে ডাকলে আসতো না, এইবার সমস্ত লোক দিন নাই রাত নাই, সকাল থেকে রাত 2টা 3টা মতো কাজ করে। অনুষ্ঠানটা আমি এককভাবে কাউকে বলবো না, এককভাবে কাউকে বললে উনি কষ্ট পাবে যে শাহিন ভাই অনেক কাজ করছে, শাহিন ভাই বলে আমাকে বললো না। কিন্তু না, সমস্ত লোকই সুন্দরভাবে কাজ করছে, সঠিকভাবে সবকিছু হয়েছে। তো এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আবার রয়ে গেল। এই বছর যখন বন্যা হইল, তখন আমার বন্যার জন্য আমরা শর্ট টাইমে একটা ফান্ড কালেকশন করলাম, প্রায় 18-20 লক্ষ টাকা। আমরা যখন বন্যার দিকে শেষ হয়ে গেল, ফেনীর দিকে, ফেনী আমরা একটা প্রোগ্রাম করছিলাম, পরে ওনারা রিসিভ করতেছিল না শেষ সময়। পরে আমরা শেরপুরে গেলাম, শেরপুর যাইয়া একদম ঘরে ঘরে গরিব যারা পানিতে ভাসতেছে ওদেরকে আমরা প্যাকেট করে দিয়েছি। এই ছবিও আমাদের ধারণ করা আছে, এটা আমাদের বিভিন্ন পত্রিকায় আসছে, টেলিভিশন চ্যানেলও দেখাইছে, হয়তো আপনারা খেয়াল করেন নাই। তো আমরা চাইতেছি যে বিজিএমই তো ছোট একটা সংগঠন ছিল, এই সংগঠনটা যদি বড় হয়, আজকে আমরা 1100 হয়েছি, কালকে 2200 হবে না এমন না। একটা সবার কাছে আমার শেষ অনুরোধ, আপনারা সবাই সদস্য হবেন। আজকে 500 টাকা দেন, কোন সমস্যা নাই, যে যা পারেন তাই দেন। নির্দিষ্ট কোনো নাই যে আপনারা 5000 10,000 দিতে হবে। 500 টাকা যোগ্য যে 500 টাকা দেন, যে 700 টাকা যদি 700 টাকা দেন, যে যোগ্য 1000 দেন, 2000 5000 আমরা সবাই নিব, কিন্তু সদস্য হয়ে যাবেন। সদস্য না হইলে আমাদের কাজ করতে আগ্রহ থাকে না। দেখা গেছে আমরা 1100 লোক অ্যারেঞ্জমেন্ট করলাম, এরা 200 লোক হয়ে চলে গেল। পরের দিন দেখা গেছে কি এই যে সারা রাত ওয়াজ করে তখন ভালো লাগে, ওয়াজ শেষ পরের দিন সব ওয়াজ ভুলে যায়। কিন্তু আমরা যদি বলতেছি সবাই সুন্দর সুন্দর কথা বলে গেল, কিন্তু আমরা এই কথাগুলি শুনলে যদি সদস্য হন 500 টাকা 1000 টাকা দেন, আমার মনে হয় সমিতিটা দাঁড় করানো সম্ভব হলো। তবে অনেক বেশি কথা বললাম, যেগুলো বলার দরকার ছিল না, এরপর একটু বোঝানোর জন্য বললাম। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে থাকেন। তো 25-26 বছর যাবত ব্যবসা করতেছি, অনেকদিন হয়ে গেল। অনেকের সাথে কথা বলতে যাই হয়তো কেউ কষ্ট পেয়ে থাকতে পারেন, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেবেন। আমি আগামী বছর হজ যাব, হজের যাওয়ার তো আপনাদেরকে আর এইভাবে পাবো না, এখনই আমি আপনার কাছে মাফ চেয়ে নিলাম। যদি অতীতে আমার অনেক ভুল করে থাকে সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহর রাস্তায় সবাই আমাকে ক্ষমা করে দেবেন। একটা দিন বেশি দিন করে থাকলে মানুষের আলোচনা সমালোচনা হবেই, মানুষের দুষ্কৃতি থাকতেই পারে আমার, কিন্তু সবার কাছে আমি আল্লাহর রাস্তায় ক্ষমা চাইতেছি, আমাকে সবাই ক্ষমা করে দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।